হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আজকে চলে এসেছি কিছু আপনাদেরকে একুশ ক্যারেট হলমার্কের কিছু নাকফুল দেখাবো, যেগুলো হচ্ছে একদম নিউ প্রোডাক্ট। এই হল অনেকে নাকফুল কিনতে চান না হচ্ছে হলমার্ক ছাড়া, বা হল নাকফুল কেনার পরে এগুলো আপনার চেঞ্জ বিক্রি করতে গেলে নেই না বা বিক্রি করা যায় না। তো এগুলো হচ্ছে আপনার ক্যারেট করা হলমার্কের একদম গ্যারান্টি সহকারে। তো এই প্রোডাক্টগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে এখানে অনেকগুলো হলমার্কের নাকফুল আছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে ওজনের উপরে প্রাইস আসবে। এই যে দেখেন, ওজন অনুযায়ী এগুলোর দাম আসবে। তো এটা আছে হচ্ছে দুই রত্তি, দুই রত্তি হলে আপনার প্রায় পাঁচ হাজার টাকার মতো আসবে এগুলা। তো এখানে হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে শুরু এই নাকফুলগুলো। সবগুলো হলমার্কের গ্যারান্টি করা, একদম আপনাকে হলমার্ক সহকারে দেওয়া হবে। দেখেন, এগুলো হচ্ছে নতুন বিয়েতে যাদের জন্য চাচ্ছেন আপনারা, নতুন বিয়ে অথবা কেউ নতুন কান ফুটালে, যে এমনি নাকফুল পড়লে অনেকের কান পেকে যায়, তারপরে শুকায় না, তো ওনাদের জন্য এই ক্যারেট নাকফুলগুলো আপনারা নিতে পারেন। এই নাকফুলগুলো সব ধরনের আছে, ছোট বড় সব সাইজের। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো, একদম হলমার্ক করা আছে। আপনাদেরকে আমরা হলমার্কের সিলটাও দেখিয়ে দিচ্ছি। এই যে হলমার্ক আছে, এই হলমার্কের সিল আছে। তো আপনারা যেখান থেকে নাকফুলগুলো ক্রয় করেন বা কিনবেন, তো আপনারা হচ্ছে হলমার্ক দেখে ক্রয় করবেন। তো এই যে দেখেন, এগুলো আপনারা ফ্রিজ হিসাবে নিলে উপরে কানও পড়তে পারবেন, অনেকে আবার ছোটো কানের মধ্যে নিচের কানও পরা যায়, অনেকে টপ হিসেবে পড়তে পারবেন যদি জোড়া হিসেবে নেন, এগুলো গ্যারান্টি করা। তো এখানে অনেক ধরনের ডিজাইনগুলো আছে, দেখেন সবগুলো ডিজাইনই দেখার মতো। এই যে যে কোনো বয়সী আপুদের, তারপরে যে কারো ফেজের সাথে আপনারা এসে মিলাই নিতে পারবেন। তো এখানে সবগুলো হচ্ছে নিউ প্রোডাক্ট। এই যে দেখেন নতুন নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো একদম হলমার্ক করা আছে, হলমার্ক ছাড়া কেউ নাকফুল, এই যে দেখেন হলমার্ক করা, যে হলমার্কের সিলটা। তো হলমার্কের সিলটা অনেকেই জানেন বা চিনেন, তো দেখে শুনে হলমার্ক দেখে নেবেন। এগুলো আমরা ওজন দিয়ে আপনাদেরকে দিব, সমস্যা না, এটা ওজনের উপরে, কোনো ফিজ হিসাবে না। যখন যে বাজার বড়ি থাকবে ওই বাজার অনু অনুযায়ী হচ্ছে একুশ ক্যারেট মূল্যের দাম অনুযায়ী এগুলো হবে। এগুলো একুশ ক্যারেট আছে সবগুলো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে দোকানে আসতে হবে এবং দোকানে এসে দেখে নিতে হবে। এখানে সবগুলা ডিজাইন তো আমাদের একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো এগুলো অবশ্যই আপনাদেরকে দোকানে আসতে হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেস, নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। তো আপনারা চাইলে এগুলো অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এই হলমার্কের নাকফুলগুলো অবশ্যই আপনারা নেবেন। যাদেরকে গিফট করতে চান বা নিজেরা ব্যবহার করতে চান অবশ্যই এসে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।